বৃষ রাশি সাপ্তাহিক রাশিফল 24শে জুন থেকে 30শে জুন 2024। এই সপ্তাহে আপনার চন্দ্র রাশির প্রথমভাবে বৃহস্পতি উপস্থিতির কারণে আপনাকে বিশেষভাবে আপনার পরিবারের বয়স্কদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে, কারণ যোগ ব্যায়াম দেখাচ্ছে যে তাদের কোনো পুরনো রোগের কারণে সমস্যা হতে পারে, যা জীবনের বিভিন্ন ক্ষেত্রে নেতিবাচক প্রভাব ফেলবে। এই সপ্তাহে আপনাকে জমি, রিয়েল এস্টেট বা সাংস্কৃতিক প্রকল্পগুলিতে মনোযোগ দিতে হবে, কারণ এই সময়টি এই স্কিমগুলিতে বিনিয়োগের জন্য একটি খুব ভালো সমুদয় তৈরি করছে। এমত অবস্থায় এই সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের পূর্ণ সদ্ব্যবহার করুন। এই সপ্তাহে পরিবারে প্রেম, সম্প্রীতি এবং পারস্পরিক সংযোগ বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। এর পাশাপাশি যে কোনো ইমেল বা বার্তা পরিবারের জন্য সুখবর বয়ে আনবে, যার কারণে আপনাকে আপনার পুরো পরিবারের সাথে হাসতে দেখা যাবে। শনি মহারাজ আপনার চন্দ্র রাশির দশম ঘরে বসে থাকবেন এবং এমন পরিস্থিতিতে এই সপ্তাহে কর্মক্ষেত্রে আপনার পক্ষে বিশেষ কারো সাথে দেখা হতে পারে, যার সাথে কর্মক্ষেত্রে প্রায় প্রত্যেকটি মানুষই দেখা করতে চায়, কিন্তু আপনার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার ভিত্তিতে আপনি তাদের পূরণে সফল হবেন, এই অসম্ভবকে সম্ভব করে তুলবেন। এমন পরিস্থিতিতে তাদের সাথে দেখা করার সময় ভালোভাবে প্রস্তুতি নেন, তাদের সামনে অপ্রয়োজনীয় কিছু বলা এড়িয়ে চলুন, যা আপনার ভাবমূর্তিকে নষ্ট করতে পারে। এই সপ্তাহে অনেক গ্রহের আশীর্বাদে ছাত্ররা উচ্চশিক্ষার ক্ষেত্রে খুব ভালো ফল পাবে। এই সময়ে আপনি একটি ভালো জায়গার ভর্তির সুযোগ পেতে পারেন। এমত অবস্থায় বিশেষ করে যেই সমস্ত শিক্ষার্থীরা বিদেশে পড়তে যাওয়ার স্বপ্ন দেখছেন, সেই সময়ে তাদের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। উপায়: প্রতিদিন ওম শুক্রায় নম 24 বার জপ করুন। আপনার সপ্তাহটি খুব ভালো কাটুক। জয় মা তারা, জয় বাবা লোকনাথ।